সুন্দরবনে প্রান্তিক মানুষদের অর্থনৈতিক হাল ফেরাতে হিঙ্গলগঞ্জ কিষাণ মান্ডি থেকে সরকারিভাবে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে শতাধিক গরু দেওয়া হলো হিঙ্গলগঞ্জের একাধিক জায়গায়। পশুপালনে উৎসাহিত করার পাশাপাশি এটি কিভাবে লাভজনক ব্যবসায় পরিণত করা যায় তা নিয়ে বিশেষ সচেতনতার পাশাপাশি তাদের হাতে উন্নত প্রজাতির গরু শাবক তুলে দেওয়া হয়। প্রান্তিক পশুপালকদের দেওয়ার হচ্ছে যাতে তাদের আর্থিক দুরবস্থা কাটিয়ে উঠতে পারে। এক্ষেত্রে এই গরু লালন পালন করে বড় করার জন্য সরকার সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করেছে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের পক্ষ থেকে।
সামনে ঘুরিয়ে দাও না, পাশাটা পিছন দিকে এনে
বিনা পয়সায় ওই সমস্ত গরুগুলিকে বড় করার জন্য ওষুধপত্র, রোগে আক্রান্ত যাতে না হয় তার জন্য সঠিক সময়ে চিকিৎসা পরিষেবা ব্যবস্থা আছে সরকারি উদ্যোগে।
ফোন এক ফোন দাও।
পেয়েছি।
কাদের তরফ থেকে?
ওই হিঙ্গলগঞ্জ ব্লক থেকে সরকারিভাবে, সরকারি দপ্তর থেকে গরু পেয়েছি।
হ্যাঁ,
কোথায় বাড়ি আপনার?
পশ্চিম খেজুরবেড়িয়া।
কী গরু পেলেন?
বকনা গরু।
কেমন লাগছে?
ভালো।
কাকে ধন্যবাদ জানাবেন? মমতা।
ও মমতা দিদিকে ধন্যবাদ জানাই।
কী নাম তোমার?
তাপসী সরকার।
নিয়ে গিয়ে ভালো মতন গরুকে কৃমির ওষুধ এবং ইয়ে আমার অফিস থেকে এসে নিয়ে যাওয়া, ওষুধ আর কৃমির ওষুধ আর ভিটামিন।
আছে না,
মিত্রারা আছে, তারা বাড়িতে গিয়ে ভ্যাকসিন করে আসবে।
এইবারে তো ভালো আছে, একটা ফটো তুলে নাও।
হিঙ্গলগঞ্জ ব্লকে বাড়ি, আমার নাম সুধর বিশ্বাস। হিঙ্গলগঞ্জ ব্লকে বিএলডি অফিস থেকে আমি একটা বকনা গরু পেয়েছি, কোনো পয়সা না, কোনো কিছুই না।
হুম।
শুনেও খুব আমার খুব আনন্দিত হচ্ছে এবং হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতিকেও ধন্যবাদ জানাই, হিঙ্গলগঞ্জ ব্লক প্রাণী স্বাস্থ্য দপ্তরকেও আমি ধন্যবাদ জানাই এবং মমতাদিকেও আমি ধন্যবাদ জানাই।
কী নাম? কী নাম আপনার?
আমার নাম শ্রী সুধর বিশ্বাস।
ফটো তুললি সব। লাগাবো লাগাবো দাদা। না, তিনটে দাঁড়াও, ওখানে ওই দাঁড়াও দাঁড়াও,
মাথা সামনে দিয়ে দাও না।
মাথা মাথা ঘুরিয়ে দাও। হ্যাঁ,
পঞ্চায়েত সমিতি এবং হিঙ্গলগঞ্জ প্রাণী সম্পদ দপ্তরের পক্ষ থেকে সরকারিভাবে আমাদের এই ছটা বেনিফিশিয়ারিকে, ছজন বেনিফিশিয়ারিকে ছজন উন্নত জাতের বকনা, ক্রসবিট বা গির জাতের বকনা গরু আমাদের বিতরণ করা হলো। এটা পঞ্চায়েত সমিতি যে বেনিফিশিয়ারি লিস্ট দেওয়া হয়েছে সেই লিস্ট অনুযায়ী আমরা আজকে বিতরণ করলাম।
আপনার নাম আর কোন জায়গা?
আমি ডক্টর রবীন্দ্রনাথ কুণ্ডু, ব্লক প্রাণী সম্পদ উন্নয়ন আধিকারিক, হিঙ্গলগঞ্জ ব্লক।
ফোন এক ফোনটা
আমার বাড়ি সান্ডেলেরবিল মৌজা। আমি প্রাণী সম্পদ এই প্রাণী দপ্তর থেকে মমতা দিদির উন্নয়ন প্রকল্পে একটি গরু পেলাম, বকনা গরু। আমি বহুত খুশি হয়েছি, দিদিকে ধন্যবাদ জানাই।
কি নাম?
আমি আমার নাম আতর আলী গাজী।
বাস।
দাদা, ওই ওই গরুটার মুখটা সামনে ঘুরিয়ে দাও না, পাছাটা পিছন দিকে এনে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, এরকম ধরো, এরকম ধরো, হ্যাঁ। সেটার পিছনটা ঢেকে রেখো। দাদা পিছিয়ে এসো তো, ওই ফ্লেক্সটা যাতে দেখা যায়।
দাদা দাঁড়া দাঁড়া, ফটো তুলবে, ফটো তুলবি সব। লাভ আর লাভ দাদা।
না, তিনটে।
দাঁড়াও ওখানে, ওই দাঁড়াও দাঁড়াও,
মাথা সামনে দিয়ে দাও না,
মাথা মাথা ঘুরিয়ে দাও। হ্যাঁ, ফোনটা এক ফোনটা।
নিয়ে গিয়ে ভালো মতন গরুকে কৃমির ওষুধ এবং ইয়ে আমার অফিস থেকে এসে নিয়ে যাওয়া, ওষুধ আর কৃমির ওষুধ আর ভিটামিন আছে না, মিত্রারা আছে, তারা বাড়িতে গিয়ে ভ্যাকসিন
আচ্ছা।
এইবারে তো ভালো আছে, একটা ফটো তুলে নাও।
করে আসবে। সেটার পিছনটা ঢেকে রেখো। দাদা পিছিয়ে এসো তো, ওই ফ্লেক্সটা যাতে দেখা যায়।
দাদা
দাঁড়া দাঁড়া, ফটো তুলবে।